মাহমদুহু ওয়া নসাল্লি মালা নসাল্লিমু আলা রাসূলিল কারীম আম্মা বা'দ দেশ ও প্রভাসে দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো প্রথমে আপনারা স্কিন একটা বই লক্ষ্য করুন বইটার নাম আল বয়ানুল ফাসিল বাইনাল হক্কি ওয়াল বাতিল সুন্নাত বিদাতের সঠিক পরিচয় এটা লেখক হলো পীরে কামেল সাইকুল ইসলাম হজরত আলহাজ আল্লামা শাহ আহমদ শফি দা বা যতটুকু বুঝলাম জানাব আহমদ সফি সাহেবের লেখা বই এই বইটার একশো নম্বর পৃষ্ঠায় ছয় নম্বর পয়েন্টের একটু নিচের দিকে আপনার স্ক্রিনে লক্ষ্য করুন খানা পিনার আগে পরে দোয়া পড়া প্রমাণিত কিন্তু হাত উঠানোর প্রমাণ পাওয়া যায় না অতএব এখানে হাত উঠানো বিদাত হবে আমি আবার পড়ছি আপনারা একটু লক্ষ্য করুন খানা পিনার আগে পরে দোয়া পরা প্রমাণিত কিন্তু হাত উঠানোর প্রমাণ পাওয়া যায় না অতএব এখানে হাত উঠানো বিদাত হবে অর্থাৎ খানা পিনার সামনে রেখে সে খাবার শুরু করার আগে অথবা খাদ্য শেষে দুই হাত উঠে দোয়া করাটাকে বিদাত বলে আখ্যায়িত করেছেন জনাব আহমদ শফি সাহেব এরপরে পয়েন্টে সাত নম্বর পয়েন্টে তিনি লিখেছেন প্রচলিত ফাতেহা বাজ্যত এক প্রকার ভাত পূজা কোন ভাত পূজা হয়ে থাকলে তবে এটাকে আখ্যায়িত করতে হবে অর্থাৎ কোনো ভাত বা কোনো খাদ্য জাতীয় জিনিস সামনে রেখে কেউ যদি দুই হাত উঠিয়ে দোয়া করে সেটাকে তিনি ভাত পূজা খাদ্য পূজা বলে আখ্যায়িত করলেন এবার আপনার একটা ছবি লক্ষ্য করুন যে ছবির মধ্যে স্পষ্টত দেখা যাচ্ছে জনাবদি সাহেব নিজেই দেশের প্রখ্যাত দুইজন বিশিষ্ট ব্যক্তিকে সাথে নিয়ে অনেকগুলি খাদ্য সামনে রেখে উনি নিজেই দুই হাত উঠিয়ে দোয়া করছেন তাহলে আমরা কি ভেবে নিব ওনার এই বইয়ের লেখনী অনুযায়ী ওনার দেওয়া ফতোয়া অনুযায়ী উনি নিজেই বেদাতি হলেন কারণ কোন খাদ্যকে সামনে রেখে আগে বা পরে দুই হাত দোয়া করা বেদাত উনি নিজেই লিখেছেন তাহলে মোতাবেক উনি কি নয় আমরা তো ওনার ফতোয়া মোতাবেক উনাকে বেদাতি বলতে বাধ্য যেহেতু উনি নিজেই লিখেছেন এরপর তিনি লিখেছেন ভাতকে সামনে রেখে দোয়া করলে ফাতে হার এটা ভাত পূজা তাহলে উনি খাদ্য সামনে রেখে যেহেতু দুই হাত উঠিয়ে দোয়া করলেন এটা কি তাহলে খাদ্য পূজা নয় ওনার ফতোয়াই কি উনি পূজারি হলেন না ওনার কি উনি বেদাতি হলেন না বাবা আশ্চর্যের বিষয় হলো বইয়ে লিখলেন একটা কিন্তু ব্যক্তিগতভাবে করলেন আরেকটা এরকম কেন করলেন এই ধরনের কাজ দ্বারা সাধারণ মুসলমানরা কি বিভ্রান্ত হবেন না কখনই আমরা এই ধরনের কাজ কোন ফর হেজগারের কাছ থেকে আশা করি না জনাব আহমদ শফি সাহেব কেন এরকম করলেন ফতোয়া দিলেন একটা বইয়ের মধ্যে লিখলেন একটা কিন্তু নিজে কাজ করলেন এর উল্টাটা ওনার ফতোয়ার বিপরীত কাজ উনি নিজেই করলেন কেন করলেন আমরা আশা করব উনি ওটার একটা ব্যাখ্যা দিবেন অথবা উনি দিতে না পারলে ওনার পক্ষে কেউ দলিল ভিত্তিক শালীনতার সাথে জবাব দিবেন যদি কেউ জবাব না দেন তখন আমরা বুঝে নিব নিশ্চয় উনি ওনার ফতোয়াই নিজেই পাকড়াও হয়েছেন উনি ওনার ফতোয়া উনি নিজেই বেদাতি হয়েছেন উনি নিজেই পূজারী হয়েছেন

আল্লাহর কাছে দোয়া করুন যেন এইগুলির মধ্যে বরকত হয় তখন তিনি খেজুরগুলি হাতে লইলেন অতবর সেইগুলির মধ্যে আমার জন্য বরকতের দোয়া করিলেন এটা লম্বা একটা হাদিস এই হাদিস থেকে স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব রসুল্লাহ আরবি সল্লাল্লাফ আমাদের দয়াল নবীজি একটা হালাল খাদ্যকে সামনে রেখে বরকতের জন্য দোয়া করেছেন তাহলে খাদ্য সামনে রেখে বরকতের জন্য দোয়া করাটা এটা খাদ্য পূজা বা ভাত পূজা নয় এটা রসুলের হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ বরং সুন্নত বলা যাবে যেহেতু রসুলের হাদিস দ্বারা এটা প্রমাণিত কিন্তু আহমদ শফি সাহেব তিনি বইয়ের মধ্যে লিখেছেন এটা ভাত পূজা দোয়া করা সম্পূর্ণ বেদাত এই ধরনের ফতোয়া রসুলের হাদিসের সাথে সম্পূর্ণ বিপরীত হয়েছে বিধায় আমরা কখনোই ফতোয়া সমর্থন করতে পারি না আমরা আশা করব জনাব আহমদ শফি সাহেব তিনারে বইয়ের এই বক্তব্যের দলিল ভিত্তিক জবাব দিবেন উনি দিতে না পারলেও ওনার পক্ষে কোনো মহাকিক আলিম থাকলে তিনারা দলিল ভিত্তিক শালীনতার সাথে জবাব দিবেন আর যদি জবাব না দিতে পারেন তাহলে আর যদি সংশোধনী না করা হয় তাহলে আমরা ধরে নিব ওনারা লিখে একটা করে আর একটা ওনাদের কথার সাথে আমলের মিল নেই ওনাদের লেখনী এবং কাজের মধ্যে মিল না থাকার কারণে অদূর ভবিষ্যতে সাধারণ মুসলিম জনতা বিভ্রান্ত হবে আল্লাহ তালা আমাদেরকে এই ধরনের থেকে হেফাজত করুক যাদের কথা এবং কাজে মিল নেই তাদের এই ছলনা থেকেও আমাদেরকে হেফাজত করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি